আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ পর আমি আর আমাদের ইমাম সাহেব সকালে হাঁটাহাঁটা করতেছি। এখন বাজে 6টা 42। এখন আমাদের গ্রামে বা ওয়েদার 6 বা 7 বা 5 এমন। ফজরের নামাজ পড়লে আসলে কতটা ভালো লাগবে, আর তারপর হাঁটাহাঁটি করলে অন্যরকম। আমাদের ইমাম সাহেব কিছু বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক, আল্লাহ তাআলার নিয়ামত যে আমরা কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দ্বারা ওযু করে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলাম। ফজর নামাজ যারা আদায় করবে আল্লাহ তাআলা তাদের আয় রোজগারের মধ্যে বরকত দান করবে।
আমিন।
আর যারা ফজর নামাজ যারা হেলায় দোলায় যারা কাটিয়ে দেবে, ঘুমের মধ্যে কাটিয়ে দেবে, তাদের আয় রোজগারের মধ্যে কোনো বরকত থাকবে না। যতই টাকা পয়সা উপার্জন করুক না কেন, সেই টাকা পয়সা বা মধ্যে কোনো বরকত থাকবে না। তাই আসুন আমরা সামনের দিন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় সঠিকভাবে আমরা আদায় করি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করে। আমিন।
আমিন।